জেজু আইল্যান্ডের ভয়ঙ্কর যুদ্ধ শেষ হয়েছে। মানবজাতি মনে করছে তারা বেঁচে গেছে, কিন্তু সাং Jinwoo-এর জন্য এটি ছিল মাত্র আরও এক ধাপ, কারণ সে শুধু অ্যান্ট কিংকে পরাজিত করেনি, সে তাকে নিজের শ্যাডো আর্মিতে যোগ করেছে। এটাই শুরু শ্যাডো মোনার্কের উত্থানের।
জিনু দাঁড়িয়ে আছে জেজুর ধ্বংসস্তূপের মাঝে। হান্টাররা যখন শোক পালন করছে, জিনু তখন ভাবছে তার নিজের গিল্ড নিয়ে। একটা গিল্ড যেখানে ঝুঁকি সে ঠিক করবে, যেখানে কারো মৃত্যুর ভয় নেই, কারণ তার একার শক্তি একটি ওয়ান ম্যান আর্মি। শহরে ফিরে এসে বুঝতে পারে এখন সময় এসেছে নিজের সিদ্ধান্ত নেওয়ার। ট্রেনিংয়ের জন্য জিনু প্রবেশ করে একটা রেড গেটে, তার সাথে পুরো শ্যাডো আর্মি। প্রথম ওয়েভ কয়েক সেকেন্ডেই শেষ। ড্যানজিয়ানের বস বের হয়ে দেখে তার সৈন্যরা নেই, সব মৃত। জিনু শান্তভাবে বলে, শ্যাডো সোলজার্স, শেষ করে দাও। বারু, ইগরিস, টাস্ক তিন দিক থেকে আক্রমণ। বস প্রতিরোধের সুযোগই পায় না। মরার সময় সে কিছু বলতে চাইছিল, কিন্তু সিস্টেম তাকে চুপ করিয়ে দেয়। জিনু বুঝে যায় এখানে আরো বড় রহস্য লুকানো আছে।
জিনু তার ইনভেন্টারি থেকে বের করে একটি কি, কার্টেনন টেম্পল কি। এই কি অ্যাক্টিভ হয়েছে ঠিক লেভেল একশো এ পৌঁছানোর পর। আর সেই মুহূর্তেই তার মনে ফিরে আসে সেই অভিশপ্ত ডাবল ডানজনের স্মৃতি। স্টোন স্ট্যাচু, গড স্ট্যাচু, সেই ভয়ঙ্কর ট্রায়াল, সবকিছু এখান থেকেই শুরু হয়েছিল। এবার সিস্টেম তাকে আবার ডাকছে অতীতের সেই জায়গায়, আর জিনু এবার প্রস্তুত। শহরে ফিরতেই তার সামনে আসে Adam White, Hunter Bureau of আমেরিকার প্রতিনিধি। তাদের কাছে আছে এক রহস্যময় ব্যক্তি, দি আপগ্রেডার নর্মা সেলনার, যিনি নাকি হান্টারদের শক্তি তিরিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারেন। সেলনার জিনুর হাত ধরে চোখ বন্ধ করতেই তার শরীর কেঁপে ওঠে। সে চেয়ার থেকে পড়ে যায়, আতঙ্কে কাঁপতে থাকে। সে শুধু একটিই কথা বলে, সে হান্টার নয়, সে একজন রাজা, তার শক্তির কোনো সীমা নেই। এ কথা শুনে ব্যুরো বুঝে যায় জিনুকে নিয়ন্ত্রণ করা অসম্ভব।
অন্যদিকে দুই মনার্ক আলোচনা করছে, পূর্ব দিকে শ্যাডো মনার্কের শক্তি জেগে উঠছে। হঠাৎ সেখানে উপস্থিত হয় এক পরিচিত মুখ, জিনুওর বাবা সাং ইল ওয়ান। তিনি ঠান্ডা গলায় বলেন, কোরিয়া নিয়ে ব্যঙ্গ করার সাহস দেখালে তার ফল ভোগ করতে হবে। এক মুহূর্তেই তাদের মাঝে শুরু হয় ধ্বংসাত্মক সংঘর্ষ। বরফ, আগুন আর আলো মিশে চারপাশ ভেঙে যায়। এতেই প্রথম ইঙ্গিত পাওয়া যায় জিনুওর রক্তরেখায় লুকিয়ে আছে আরও গভীর সত্য। জিনুও আর জিনহো নিজস্ব গিল্ড গঠনের কাজ করছে। ঠিক তখন দরজা খুলে ভিতরে আসে চা হে ইন। আমি তোমার গিল্ডে যোগ দিতে চাই। জিনুও বিস্মিত, হে ইন নাকি তার বর্তমান গিল্ডই ছাড়তে প্রস্তুত। জিনুও তাকে পরীক্ষা নেয়। ইগরিসের সঙ্গে তার তলোয়ারের লড়াই তীব্র, দ্রুত, নিখুঁত। কিন্তু হেইন হাল ছাড়ে না। সে দাবি করে, আমি তোমার সবচেয়ে শক্তিশালী শ্যাডোর সাথে লড়ব। বারু হাজির হয়। দুজনের লড়াই পুরো জায়গাটিকে কাঁপিয়ে তোলে। শেষে Jinwoo জানতে পারে চা হেইন তাকে ভালোবাসে। তার হৃদয়ধ্বনি তলোয়ারের শব্দের থেকেও জোরে।
জিনা, Jinwoo-র ছোট বোন, ক্লাসে বসে আছে। হঠাৎ স্কুলের ভেতরেই খুলে যায় এক গেট। ডজন ডজন অর্ক বের হয়ে শিক্ষার্থীদের হত্যা করতে শুরু করে। চিৎকার, রক্ত, আতঙ্ক। অর্ক চিফ গ্রোকটার জিনাকে ধরে ফেলে। তার চোখে মৃত্যু স্পষ্ট। ঠিক তখন দেয়াল ভেদ করে প্রবেশ করে শ্যাডো হাই অর্কস জিনাকে রক্ষা করতে। কিন্তু গ্রোকটার আরও শক্তিশালী। স্কুলটি ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। হঠাৎ একটি বিশাল শকওয়েভ, পুরো ভবন কেঁপে ওঠে। ধুলো ঝরে গেলে দেখা যায় Jinwoo দাঁড়িয়ে আছে তার বোনের সামনে। সে শুধু বলে, সরি, দেরি হয়ে গেল। গ্রোকটার আক্রমণ করতে এলে Jinwoo এক কথায় থামিয়ে দেয়, চুপ থাকো। Jinwoo একটি উচ্চ র্যাঙ্ক রেইডে যোগ দেয় নাইটস গিল্ডের সাথে, কিন্তু মাঝপথে জিনার বিপদের খবর পায়। সে গিল্ডকে বলে, আমাকে যেতে হবে, বারু বাকিটা সম্পূর্ণ করবে। বারু একাই পুরো লিচ বসকে পরাজিত করে। নাইটস গিল্ড অবাক হয়ে দেখে, এটাই শ্যাডো মনার্কের বাহিনীর প্রকৃত শক্তি।
Jinwoo নতুন আইন পাশ করায় এখন সে একাই এ র্যাঙ্ক ও এস র্যাঙ্ক গেট ক্লিয়ার করতে পারবে। মাইনিং, কালেকশন, কমব্যাট সবই তার শ্যাডো আর্মি সামলে নিতে পারে। একটা গিল্ড হিসেবে এর নাম ঠিকই ওয়ান ম্যান গিল্ড। গেটের সংখ্যা হঠাৎ দ্রুত বাড়তে থাকে। বিশ্বজুড়ে পরিস্থিতি অস্থির। হান্টার শক্তি বাড়ছে, কিন্তু গেটগুলোর শক্তি আরও দ্রুত বাড়ছে। এবং তারপর টোকিও, জাপান। আকাশ ফেটে খুলে যায় এক বিশাল এস র্যাঙ্ক গেট। এত বড় গেট আগে কেউ দেখেনি। জাপান বুঝে যায় এই বিপদ তারা সামলাতে পারবে না। তাদের প্রয়োজন একজন সত্যিকারের মোনার্ক। টোকিও শহর কয়েক মিনিটেই পরিণত হয় ভুতুড়ে নগরী। রাস্তা খালি, আকাশে নীল কালো বর্ণের কম্পন, অবিরাম ম্যানা তরঙ্গ। জাপানের প্রধানমন্ত্রী জরুরি সভা ডাকেন। সব এস র্যাঙ্ক হান্টারদের একত্র করা হয়। সবার চোখে উদ্বেগ, কারণ গেটের আকার মানচিত্রে পর্যন্ত ধরা যাচ্ছে না। বিশ্বের ইতিহাসে এমন ম্যাসিভ এস র্যাঙ্ক গেট আর কখনো দেখা যায়নি।
গোতো রিউজি, জাপানের সবচেয়ে শক্তিশালী হান্টার, শান্ত গলায় বোঝায় পরিস্থিতি। এই গেট সাধারণ এস র্যাঙ্ক নয়, এটা যেন একটি ক্যাটাস্ট্রফি ক্লাস গেট। তার বক্তব্য শুনে অন্য হান্টারদের মুখ সাদা হয়ে যায়। তারপর তিনি একটি নাম বলেন যেটা শুনে সবার শিরদাঁড়া সোজা হয়ে ওঠে। আমাদের ব্যারিয়ার মাস্টার প্রয়োজন, হোয়াং ডংসু। কিন্তু সমস্যা হল হোয়াং এখন আমেরিকাতে। এদিকে যুক্তরাষ্ট্রের Thomas Andre, America's national level hunter, দৃশ্যটি দেখছে মনিটরে। তার চোখে উদ্বেগ কম, রাগ বেশি, কারণ তার ভাই হোয়াং বংসু Jinwoo-এর ছায়ায় অদৃশ্য হয়ে গেছে এবং সে নিশ্চিত Jinwoo killed him. Thomas বসে থাকার মানুষ নয়। সে বলে, I'll go myself. Hunter bureau তাকে থামাতে পারে না, কারণ সে ইউনাইটেড স্টেটসের সবচেয়ে শক্তিশালী মানুষ।
এদিকে Jinwoo জিন আকে বাড়ি পৌঁছে দেয়। তার মুখে ক্লান্তি, কিন্তু বোনের হাত ধরে বলে, আমি আছি, ভয় পাস না। শ্যাডোরা পুরো বাড়ি পাহারা দিচ্ছে। বেইরু, ইগ্রিস সবাই সতর্ক। Jinwoo বুঝতে পারে ওয়েভগুলো বাড়ছে, গেটের শক্তি এলোমেলোভাবে বাড়ছে, কিছু একটা বাহির থেকে চাপ দিচ্ছে। হঠাৎ সিস্টেম সামনে নোটিফিকেশন দেখায়, Emergency quest, prepare for the monarchs required, strengthen your shadow army. Jinwoo থমকে যায়। মোনার্কস মানে সে যা ভয় করছিল তারাই আসছে। সিস্টেম জানায়, Prepare, time is running out. Goto Ryuji বুঝে যায় ব্যারিয়ার মনস্টার আসার আগেই গেট বিস্ফোরিত হবে। তখনই জাপান হান্টার অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নেয়, দক্ষিণ কোরিয়ায় অনুরোধ পাঠাও, Bring Sung Jinwoo. তারা জিনুকে বার্তা পাঠায়, Tokyo in danger, we need you. কিন্তু Jinwoo প্রথমে যেতে চায় না, কারণ সিস্টেম তাকে কার্টেনন টেম্পেলে যাওয়ার জন্য প্রস্তুতি করাচ্ছে। কিন্তু ঠিক তখনই আবার notification, Hidden requirement, save the balance of the world. দিনের শেষে এ শুধুই এক জায়গার কথা নয়, এ পুরো বিশ্বের ভারসাম্য। Jinwoo উঠে দাঁড়ায়, I will go.
Jinwoo Tokyo যাওয়ার আগে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। একটি বিল্ডিং কাঁপতে কাঁপতে ভেঙে যায়। দাঁড়িয়ে থাকা ছায়াটি থমাস আন্ড্রে, তার সঙ্গে আমেরিকার এলিট ট্রুপস। থমাস এগিয়ে এসে জিনুর চোখে চোখ রাখে। Where is my brother? Jinu শান্ত গলায় বলে, তোমার ভাই প্রথম আমাকে মারতে এসেছিল। থমাস তখনই চিৎকার করে, I'll crush you right here. বিশ্বের সবচেয়ে শক্তিশালী হান্টার ভার্সেস শ্যাডো মোনার্ক। রাস্তা, বিল্ডিং, চারপাশ কেঁপে ওঠে। Jinwoo তার শ্যাডোদের থামিয়ে বলে, No, this fight is mine. যুদ্ধ শুরু হয়। ঝড়ের মতো ঘুষি, আকাশভেদী আঘাত। ছায়া আর ব্রুট ফোর্সের সংঘর্ষে শহর কাঁপতে থাকে। শেষে Jinwoo চোখ খুলে এক বাক্যে বলে, রাইজ। থমাসের গার্ড ভেঙে যায়। Jinwoo তাকে দেয়ালে ছুঁড়ে ফেলে ইমোবিলাইজ করে দেয়। যুদ্ধ শেষ। থমাস বুঝে যায় এই শক্তি মানুষের নয়, এটা মোনার্ক লেভেল শক্তি। টোকিও পৌঁছে Jinwoo দেখে গেটের চারপাশে পুরো শহর খালি। জাপান হান্টারদের দল প্রস্তুত। গোটো মাথা নিচু করে বলে, কোরিয়া, thank you. Jinwoo আকাশের দিকে তাকায়। গেটের শক্তি থমথমে, তার গলার নিচ দিয়ে কাঁপন নামে। এটা সাধারণ গেট না, এটা একটি ডানজন ব্রেকের আগমনী সংকেত। তারা গেটের সামনে দাঁড়াতেই হঠাৎ গেট কাঁপতে শুরু করে, এক অন্ধকার সুড়ঙ্গে পরিণত হয়। এটাই টোকিও ডিজাস্টার আর্কের সূচনা। আর ভেতরে একটি প্রাণী উঠে আসছে, যার অরা পুরো শহরকে জমিয়ে দিচ্ছে।
Sung Jinwoo জানে এটা কোনো সাধারণ ডানজিয়ন নয়, এটা এমন কিছু যা পৃথিবীর শক্তির ভারসাম্যই বদলে দিতে পারে। Jinwoo সামনে হেঁটে দাঁড়ায় গেইটের কেন্দ্রে। গোটো আর জাপানের এস র্যাঙ্ক হান্টাররা তাকে দেখছে এক ধরনের অদ্ভুত নির্ভরতার চোখে। গোটো বলে, দয়া করে আমাদের মানুষগুলোকে বাঁচান। Jinwoo শুধু মাথা নেড়ে গেটের ভিতর ঢুকে যায়। পা রাখা মাত্র চারপাশে অন্ধকার, বাতাস জমাট, বড় কোনো জীবাণুর মতো গন্ধ। গভীরে এগোতেই Jinwoo দেখতে পায় মাটিতে ছড়িয়ে আছে জাপানের কয়েকজন শীর্ষ হান্টারের লাশ। কেউকে কেটে ফেলা হয়েছে, কারো দেহ আগুনে পোড়া, কেউ যেন খেয়ে ফেলেছে। Jinwoo শরীর শক্ত করে ফেলে। I am late. বেইরু মাথা নিচু করে দাঁড়ায়, তার চোখে রাগ। ইগ্রিসের আওরা কম্পন তুলছে। শ্যাডো আর্মি Jinwoo-র ইশারার অপেক্ষায়, কিন্তু Jinwoo বলে, স্লো, আমি নিজে দেখে আসছি সামনে কি আছে। তার ভেতরে সিস্টেমের কণ্ঠ, ওয়ার্নিং, এক্সট্রিম থ্রেট অ্যাহেড। হঠাৎ পুরো ডানজিয়ান কেঁপে ওঠে। মাটির নিচ থেকে আসছে ভয়ঙ্কর গর্জন, এমন শব্দ যা সাধারণ কোনো মনস্টারের না, এটা ড্র্যাগনের গর্জন। Jinwoo জানে এটাকে সে আগেও অনুভব করেছে। কামিশ, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ড্র্যাগন। কিন্তু কামিশ তো মারা গেছে, তাহলে এই আউরা কোথা থেকে আসে? Jinwoo বলতে থাকে, কেউ একজন কামিশের শক্তি পুনরায় তৈরি করেছে।
Jinwoo সামনে এগোতে অন্ধকারে লালচে চোখ জ্বলে ওঠে। ডজন ডজন ড্র্যাগন সোলজার বের হয়ে আসে। তারা কামিশের ছায়া সৃষ্টি, শরীর আগুনে মরা, দাঁত ব্লেডের মতো ধারালো। তারা একসাথে ঝাঁপিয়ে পড়ে। Jinwoo বলে, বেইরু। বেইরু বজ্রগতিতে সামনে গিয়ে এক ড্র্যাগন সোলজারের মাথা ছিঁড়ে নেয়। ইগ্রিস তলোয়ার ঘুরিয়ে দুইটাকে কেটে ফেলে। টাস্ক ম্যাজিক ছুড়ে দেয়। আগুনে ডানজিয়ন আলোকিত হয়ে ওঠে। তবুও ড্র্যাগন সোলজাররা থামে না। তারা যেন কোনো অদৃশ্য রাজাকে অনুসরণ করছে। যুদ্ধ শেষে Jinwoo সামনে এগিয়ে দেখতে পায় এক বিশাল কক্ষ, চারপাশে গলিত আগুন, মধ্যখানে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর দানব। কামিশের কঙ্কাল ঢাকা বর্ম, লাল চোখ, আগুনে জ্বলন্ত ডানা, কামিশ ক্লোন। Jinwoo থামতে বাধ্য হয়। শ্যাডোরা ইনস্টিংটিভলি পিছিয়ে যায়, এমনকি ইগ্রিসও এক মুহূর্ত স্তব্ধ। কামিশ ক্লোন ধীরে ধীরে মুখ তোলে, তার চোখে ব্লেডের মতো আগুন। এক গর্জনেই পুরো কক্ষ কেঁপে ওঠে। Jinwoo বলে, তুমি তো মৃত ছিলে, তোমাকে আবার বানানো কে? কিন্তু উত্তর আসে না, শুধু আগুনের তরঙ্গ সামনে ছুটে আসে।
Jinwoo সামনে ছুটে যায়, ইগ্রিস ও বেইরু তার পিছনে। কামিশের ক্লোন এক ঘুষিতেই মাটিতে বিশাল গর্ত তৈরি করে। আগুনে বাতাস গলে যাচ্ছে। Jinwoo ছায়া ডজ করে সামনে গিয়ে আঘাত করে। ক্লোনের বর্ম ফাটে, কিন্তু ভাঙে না। কামিশের ক্লোন আগুনের বিম ছুড়ে দেয়। Jinwoo শ্যাডো এক্সচেঞ্জ ব্যবহার করে পিছনে ঘুরে দাঁড়ায়। ফাইট চলে বজ্রগতিতে।
দুই টাইটানের মতো সংঘর্ষ। বেইরু ক্লোনকে পেছন থেকে ছিঁড়ে ফেলতে যায়। ক্লোন তাকে এক আঘাতে দেয়ালে ছুঁড়ে পড়ে। ইগ্রিস নিজেকে ঢাল করে Jinwoo-কে রক্ষা করে। তার বর্ম ফেটে যায়, অরা কমে যায়। Jinwoo তখন বলে, এনাফ। সে দুই হাত জোড়া করে তার সবচেয়ে শক্তিশালী কমান্ড দেয়, অ্যারাইজ শ্যাডো বার্জার্ক মোড। শ্যাডোরা কালো আগুনে জ্বলে ওঠে। বেইরুর দ্বিগুণ শক্তি পায়। ইগ্রিসের তলোয়ারে কালো আগুন। কামিশের ক্লোন দুলে ওঠে। শেষে Jinwoo বলে, ডাই। এক আঘাতে ক্লোনের বুক ভেদ করে দেয়। ডানজিয়ন কেঁপে ওঠে। কামিশের ছায়া ধীরে ধীরে ধুলায় মিশে যায়। ক্লোন মারা যেতেই মাটিতে ভেসে ওঠে একটি notification, Message from the Monarch of Destruction. This was only a test of our power. Shadow Monarch, we are coming. Jinwoo থেমে যায়, চোখে ঠান্ডা আগুন। মোনার্ক অফ ডিস্ট্রাকশন, এটাই কামিশকে পৃথিবীতে পাঠিয়েছিল বহু বছর আগে। তার শক্তি এখনও পৃথিবীতে ফিরে আসছে। এটাই প্রথম সরাসরি ঘোষণা। মোনার্করা এখন যুদ্ধ শুরু করতে যাচ্ছে। Jinwoo ধীরে বলে, তাহলে যুদ্ধ শুরু হলো।
গেট ভেঙে পড়তে শুরু করে। জাপানের বাইরে থাকা হান্টাররা আতঙ্কে অপেক্ষা করছে কেউ বেঁচে বেরোবে কিনা। এক মুহূর্তে গেট চিলে Jinwoo বের হয়ে আসে, কিছু শ্যাডো তার পিছনে। তার হাতে কামিশের লাল কোর। গোটো হাঁটু গেড়ে বসে পড়ে, জাপান ওজ you. Jinwoo শুধু বলে, যুদ্ধ এখনও বাকি। তার চোখে প্রথমবার মোনার্কদের বিরুদ্ধে এক নির্মম সংকল্প। Kamish's clone was only the beginning. The monarchs are gathering. The world is not ready, but I am. পরের এপিসোডে Jinwoo যাবে সেই জায়গায় যেখানে সবকিছু শুরু হয়েছিল, কার্টেনাল টেম্পল। সত্যিকারের শ্যাডো মোনার্কসদের সাথে তার প্রথম সাক্ষাৎ হবে সেখানে।